হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? একটু কমেন্টে জানিও সবাই কেমন আছো। তো অনেকেই আমাকে বলেছিল যে দাদা udaynarayanpur বিচটা একটু দেখানো যাবে নাকি পুরোটা। তো আজকে আমি বেরিয়ে পড়েছি তোমাদের জন্য udaynarayanpur বিচটা পুরোটা দেখানোর জন্য। তো চলো দেখো কি হয়। আমরা তো অনেক ঠান্ডার মধ্যে বেরিয়েছি। তো আমার সামনে যাচ্ছে সুরজিৎ আর সৌমেন, দুটো বন্ধু আছে আমার। তো রাত্রিরে ব্রিজটাকে কেমন লাগে তো তোমরা দেখে নাও। অনেক সুন্দর জায়গা এখানটা, অনেক সুন্দর লাগে। রাত্রিরের ভিউটা দেখতে এতটা সুন্দর লাগে। এমন রাত্রিরে অনেকে আসে, সন্ধ্যে থেকেই আসে ব্রিজেতে বসার জন্য, গল্প করার জন্য, কেউ আড্ডা দেওয়ার জন্য। অনেক যারা পুরনো বন্ধু আছে বাইরে চলে গেছে, তারা অনেক দিন পর এলে এই ব্রিজে আসে। এখন শীতকাল, তো এই ব্রিজ অনেকটা ফাঁকা লাগছে, নাহলে এই ব্রিজের দুদিকে পুরো ভর্তি হয়ে থাকে। সবাই যে যার মতো গল্প করে, কেউ গান করে, কেউ আড্ডা দেয়। এখানে অনেক চায়ের দোকানও থাকে। তো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে একটু বলবে। তো তোমাদের সাপোর্টেই অনেক দূর এগিয়ে এসেছি, আরও সাপোর্ট করো, আরও নতুন নতুন কিছু ভিডিও যাতে আনতে পারি। সামনে পুলিশ আছে, ডিপার মারছি, ও বুঝতেই পারছে না, দাঁড়িয়ে আছে। ভাই পালিয়ে চ। আবার খুব শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে। এখনের জন্য টাটা।
আর হচ্ছে না।